আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি উপর আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়তই কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং কিছু ভাইয়াও আপুরা আছেন যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি কিন্তু প্রতিনিয়তই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য যাতে করতে পারি সেই অনুপ্রেরণা দিতে পারেন। তো আজ আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে রাজাহাঁস সুস্থ অবস্থাতে কি ট্রিটমেন্ট দেওয়া যায়, তো আমি সেটাই দেখাবো। তো এছাড়াও এর মধ্যে আমার একটা এই যে দেখতে পাচ্ছেন হাঁসের পাখা ঝুলে গেছে। তো আমি এখন এই সুস্থ অবস্থাতে একটা একটু পাখা ঝুলছে, বাকিগুলো সুস্থ আছে মাশাআল্লাহ। তো এই সুস্থ অবস্থাতে হাঁসের কি ট্রিটমেন্ট দেওয়া যায় সেই বিষয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করবো এবং সেটা দেখানোর চেষ্টা করব। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ওষুধ, এটার ছবি আশা করি আপনারা যে আমি দিয়েছি স্ক্রিনে এটা হয়তো দেখতে পাচ্ছেন। তো সবথেকে বড় কথা হচ্ছে যে অসুস্থ হয়ে যাওয়ার পরে ট্রিটমেন্ট করলে সেগুলো টেকানো টাফ হয়ে যায়, কিন্তু সুস্থ অবস্থাতে যদি ট্রিটমেন্ট দেওয়া যায়, অসুখ আসার আগে যদি নিয়মিত ট্রিটমেন্ট দেওয়া যায়, তাহলে কিন্তু সেই রাজাহাঁস বলেন, পাতিহাঁস বলেন, কবুতর বা মুরগি যাই বলেন না কেন, সেগুলোর কিন্তু রোগ আক্রমণ কম হয় এবং ভালো থাকে। তো আমরা সবাই চেষ্টা করব যে সুস্থ থাকা অবস্থাতেই ট্রিটমেন্ট দেওয়ার জন্য। আর অসুস্থ হলে তো তার জন্য ট্রিটমেন্ট আছেই, কিন্তু সেটা একটু ভারী ট্রিটমেন্ট হয়ে যায়। তো হালকা অবস্থাতে হালকা ট্রিটমেন্ট কিভাবে দেওয়া যায়, তো আমার হাতে যে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা অ্যামক্সিসিলিন একটা পাউডার, তো ওষুধ, এটা হচ্ছে ভেট অ্যামক্সিসিলিন সিবি ভেট। তো এটা আমি এখন এই যে স্ক্রিনে দেখেন আপনারা ছবিও দেওয়া আছে, এটা আপনারা চাইলে শুধু আমি যে আজ যে শুধু রাজাহাঁসের জন্যই দেখাচ্ছি ঠিক তা না, আমি এই একটা ভিডিওতে চারটা প্রাণীর কিন্তু আমি ভিডিও দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আর দেখলে আপনারা পুরোটাই বুঝতে পারবেন যে এই একটা ওষুধ দিয়ে চার ধরনের পশু পাখিকে ট্রিটমেন্ট আমি কিভাবে করাচ্ছি। আর যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু পুরোটা বুঝতে পারবেন না। তো চলুন শুরু করি। প্রথমে আমি এই অ্যামক্সিসিলিন পাউডারটাকে আমি দিব হচ্ছে আপনার রাজহাঁস, চীনাহাঁস এবং পাতিহাঁস। আপনারা জানেন যে আমার তিন ধরনের হাঁসই আছে এবং আমি এই তিন ধরনের হাঁসকেই দিব। এছাড়াও আমি দিব হচ্ছে মুরগিকে এবং পায়রা আছে, হালকা পায়রা। আপনারা জানেন যে আমার পায়রাগুলা মারা যাওয়ার পর, বিষাক্ত ভুট্টা খেয়ে মারা যাওয়ার পর অল্প কিছু পায়রা আছে, তাদেরকেও আমি দিব, তবে সীমিত পরিমাণ।
তো হাঁসের ক্ষেত্রে চীনা হাঁস, রাজাহাঁস এবং পাতিহাঁস একটা ভিডিওতেই আপনারা তিনটাই জানতে পারবেন, প্লাস মুরগিরটাও জানতে পারবেন। তো একটু ফলো করলে। এখন এখানে আমি সুস্থ অবস্থাতে যেহেতু দিব, অ্যামোক্সিসিলিন সিভি ভেট পাউডারটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটাতে কিন্তু খুবই কার্যকারী একটা ওষুধ এবং খুব কার্যকারী ভাবে কাজ করে থাকে। আমি অসুস্থ অবস্থাতে দিয়েছিলাম, তবে পরিমাণ বেশি, আর এখন সুস্থ অবস্থাতে দিব পরিমাণে কম, যাতে রোগ আক্রান্ত হওয়ার আগে যদি তাকে ট্রিটমেন্ট দেওয়া যায় তাহলে কিন্তু সেগুলো আর পরবর্তীতে রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখন এই যে অ্যামোক্সিসিলিন ভেটটা আমি এটা প্রথম এই যে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এর ভেতরে কিন্তু আরও একটা প্যাকেট আছে। তো আমি সেটাই বের করব। এবং এটাকে আমি আপনারা হয়তোবা বলতে পারেন যে এখানে কিন্তু ওষুধ দেওয়ার কিন্তু ধরন দুইটা আছে, দুই ধরনের। সুস্থ অবস্থাতে এক ধরনের ট্রিটমেন্ট আর অসুস্থ অবস্থাতে কিন্তু আর এক ধরনের ট্রিটমেন্ট। তো এখন আমি এই ওষুধটাকে কেমন দিব, কিভাবে দিব এবং কতটুকু দিব এবং প্রতিটা হাঁসের জন্য কতটুকু দিব এবং মুরগির জন্য কতটুকু দিব সেই বিষয়ে আমি এখন দেখাবো। তো এই ওষুধটা প্রথমে কেটে নিতে হবে। এর ভেতরে আরও আর একটা ওষুধ আছে, ওষুধের পাতা আছে, সেটা কাটতে হবে। তো এই ওষুধটাকে আমি অলরেডি কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এর ভেতরে কিন্তু আরও একটা, আরও কিন্তু একটা ওষুধের পাতা, এবং সেটাও আমি কেটে নিয়েছি। তো এখন এখানে প্রশ্ন আসতে পারে যে সুস্থ অবস্থাতে কতটুকু দিব আর অসুস্থ। তো আমি অসুস্থ অবস্থার কথাটা আগে বলি। অসুস্থ যখন হবে, এখানে কিন্তু আমি নিয়েছি 10 গ্রাম, অর্থাৎ 10 গ্রাম ওষুধ নিয়েছি। তো আপনারা যদি সুস্থ অবস্থাতে দেন তাহলে প্রতি 2 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দিবেন। তো আমার এখানে আছে 10 গ্রাম। আপনারা আপনাদের হাঁস, মুরগি, কবুতর এগুলোর পরিমাণ বুঝে কিন্তু দিবেন। আমি আবারও বলছি, এই একটা ভিডিওতে কিন্তু হাঁস, মুরগি, কবুতর তিন ধরনের প্রাণীরই কিন্তু ট্রিটমেন্ট আমি দেখাচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এই যে এটা, আর যদি আপনার সুস্থ অবস্থাতে 2 লিটার পানিতে 1 গ্রাম, আর অসুস্থ অবস্থাতে যদি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা দেবেন হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দিবেন। আমি আবারও বলছি, অসুস্থ হলে 1 লিটার পানিতে 1 গ্রাম এবং সুস্থ থাকা অবস্থাতে ট্রিটমেন্ট দিলে 2 লিটার পানিতে 1 গ্রাম। তো এবার আপনারা আপনাদের হাঁস, মুরগি, কবুতর এদের পরিমাণটা বুঝে দিবেন। আপনারা এটা দেশি মুরগির ক্ষেত্রে বা রাজাহাঁস, চিনাহাঁস, পাতিহাঁস, কবুতর এগুলার ক্ষেত্রে কিন্তু আপনারা দিতে পারেন। তবে এটা আপনার মনে করেন যে যে সকল রোগ থেকে রক্ষা পাবে সে সকল রোগের ভেতর থেকে যেমন ঝিম ধরে থাকা, পাখা ঝুলে যাওয়া, চুনে পায়খানা করা, সবুজ পায়খানা করা, রানীক্ষেত, ফাউল ফক্স, গুটি বসন্ত, এগুলা থেকে কিন্তু আপনার রক্ষা পাবে এই অ্যামক্সিসিলিনে। তো এইখানে আপনারা আরেকটা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া হাঁস তো ব্রয়লার মুরগির মতো এতটা পানি খায় না, বা দেশি মুরগি তো খোলা অবস্থাতে যে সকল আপুরা দেশি মুরগি পালন করে থাকেন সেসব মুরগিগুলো তো আসলে পানিটা কিন্তু ব্রয়লার মুরগি আবদ্ধ অবস্থায় ফিট খাইয়ে যে মুরগিগুলো পালন করা হয় যেভাবে ওষুধটা খায় আসলে এইভাবে কিন্তু আপনার খায় না পানিটা। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের মুরগির পরিমাণ বুঝে আপনারা 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে যেহেতু দেওয়া যায়, তো সেই হিসাবে আপনারা মুরগির ক্ষেত্রে করবেন যে যদি পানি খাওয়ানোর পরিবেশ থাকে তাহলে তো অবশ্যই পানির সাথে দিলে খেয়ে নিবে, কোনো ঝামেলা থাকবে না। আর যদি পানি খাওয়ার পরিবেশ না থাকে, মানে পানি না খেয়ে থাকে, যেহেতু খোলা পরিবেশে মুরগি যেগুলা পালন করে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন কি, একটু চাউলের মধ্যে কিন্তু আপনার মুরগির পরিমাণটা বুঝে চাউল নেবেন এবং সেই চাউলের মধ্যে কিন্তু আপনার নখে 3টা আঙুলের মাথায় যে ওষুধটুকু উঠে সেই ওষুধটুকু দিয়ে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো এইখানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখন কিন্তু যে আপনার এখানে যে 3টা 4টা প্রাণী আছে, এই 4টা প্রাণীকে ছাড়াও যে এক কথায় যে গৃহপালিত যে সমস্ত পশুগুলা, পশু পাখিগুলা, হাঁস মুরগি কবুতরগুলা, এগুলাকে দিতে পারবেন। তবে এখন আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে এই ওষুধটা আসলে কয়দিন দিবেন। তো আপনারা যদি অসুস্থ অবস্থাতে দেন তাহলে কিন্তু এই ওষুধটাকে আপনারা 5 দিন দিবেন। যদি অসুস্থ অবস্থাতে দেন তাহলে 5 দিন দিবেন, 5 দিনের ডোজটা কমপ্লিট করাবেন। আর যদি সুস্থ অবস্থাতে দেন তাহলে 3 দিন দিবেন। তো 3 দিন এই ডোজটা কমপ্লিট করালে আশা করি উপর আল্লাহ তাআলার রহমতে আর সমস্যা হবে না। আর এখন যেহেতু আপনার হাঁস মুরগির কিন্তু প্রচুর পরিমাণে রোগ আক্রান্ত হচ্ছে, আপনাদের ওখানে হচ্ছে কিনা জানি না, কার কোন জেলাতে কি হচ্ছে, হাঁস মুরগি কতটুকু সুস্থ আছে, হাঁস মুরগি কবুতর, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের এদিকে কিন্তু অলরেডি আপনার ভাইরাসজনিত যে রোগগুলা সেগুলা কিন্তু শুরু হয়ে গেছে। হাঁস বলেন, কবুতর বলেন, মুরগি বলেন, এগুলার কিন্তু প্রচুর পরিমাণে চতুর্দিকে প্রচুর পরিমাণে হাঁস মুরগি কবুতর মারা যাচ্ছে এবং যে বাড়িতে রোগাক্রান্ত হচ্ছে সে বাড়ির হাঁস মুরগি কিন্তু একদম ঘর শূন্য করে দিয়ে থুয়ে যাচ্ছে।
ঘর শূন্য করে রেখে যাচ্ছে। তো এই কারণের জন্য বলছি যে এই সুস্থ অবস্থাতে আপনারা ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করেন। তো সুস্থ অবস্থাতে ট্রিটমেন্ট দিলে আপনারা এই ওষুধটাকে ঠিক 3 দিন দিবেন, প্রতি 2 লিটার পানিতে 1 গ্রাম করে ওষুধ দিবেন 3 দিন। আর অসুস্থ যাদের মুরগি অসুস্থ হয়ে গেছে, অলরেডি পাখা ঝুলে গেছে, ঝিম ধরে আছে, ভাইরাসজনিত কোনো রোগ বা চুনে পায়খানা, আপনার যে রানীক্ষেত, ফাউল ফক্স, এই ধরনের যদি কোনো রোগ সংক্রমণ ইত্যাদি, কোরাইজা ইত্যাদি ধরনের রোগ যদি আপনাদের দেখা দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যামক্সিসিলিনের ওষুধটা খাওয়ানোর চেষ্টা করবেন। তো এতে ভালো ফলাফল পাবেন। আমি পেয়েছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ওষুধের কিন্তু যে গুণাগুণটা কিন্তু অনেকটা, এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। আর এটা সুস্থ অসুস্থ দুটো অবস্থাতেই দেওয়া যায়, তবে সুস্থ অবস্থাতে 3 দিন, অসুস্থ অবস্থাতে 5 দিন। তো এবার আমি এখানে যে দেখতে পাচ্ছেন যে পানি, এখানে আমি আমার হাঁসের পরিমাণ অনুযায়ী আমি এখানে পানি নিয়েছি। তো আমি এখানে 10 লিটার পানি নিয়েছি। এখানে কিন্তু আমি 10 লিটার পানিতে কিন্তু আমি 5 গ্রাম ওষুধ দিব। আর বাকি যে চীনা হাঁস, তারপর পাতি হাঁস আছে, এদেরকেও কিন্তু আমি যেহেতু ওরা আমার পরিমাণে কম, তাই আমি ওদেরকে 1 গ্রাম ওষুধ দিব 2 লিটার পানিতে। এখন প্রশ্ন আসতে পারে যে হাঁস তো পানি সেভাবে খায় না। তো হাঁস সেভাবে পানি খায় না দেখে আপনারা যে 1 গ্রাম ওষুধ 2 লিটার পানিতে, আমি আগেও বলছি এখনও বলছি যে যদি সুস্থ অবস্থাতে দেন তাহলে কিন্তু 2 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দিবেন এবং সেই ওষুধের ভিতরে সেই 2 লিটার পানিতে যে খাবারটুকু মাখানো যায় সেই খাবারটুকু মাখিয়ে দিবেন। যেহেতু আপনাদের হাঁস মুরগি যদি কম হয়ে থাকে, আর বেশি হয়ে থাকলে তো সেক্ষেত্রে আরও ওষুধের পরিমাণ, পানির পরিমাণটা যেভাবে বাড়াবেন ঠিক ওষুধের পরিমাণটাও সেভাবে বাড়াবেন। সুস্থ অবস্থায় 1 লিটারে 1 গ্রাম, অসুস্থ অবস্থায় 2 লিটারে 1 গ্রাম, সরি অসুস্থ অবস্থাতে 2 লিটারে 1 গ্রাম এবং সুস্থ অবস্থাতে 1 লিটারে 1 গ্রাম। এভাবে 3 থেকে 5 দিন আপনারা এই ডোজটা কমপ্লিট করাবেন। তো আমি এখানে দিয়েছি 10 লিটার পানি, আমি এখানে 5 গ্রাম ওষুধ দিব এবং এটা আমি 10 লিটার পানি তো আর আসলে হাঁসের পক্ষে সারাদিনেও খেয়ে ফুরানো সম্ভব না। তো এই কারণের জন্য আমি কিন্তু এই পানিটার মধ্যে কিন্তু এই যে ওষুধটা আগে মিক্সড করে নিব, নেওয়ার পরে আমি এর মধ্যে কিন্তু হাঁসকে যে খাবারটা দিই, গুঁড়ো খুদ, সেগুলা দিয়ে আমি কিন্তু এর ভিতরে খাবারটাকে মাখিয়ে সুন্দরভাবে রাজাদেরকে দিলে খেয়ে নিবে। কিন্তু একটু খেতে অরুচি করবে, তবুও খেয়ে নিবে। তো এবার আমি এর ভেতরে যে ওষুধটা দিব, 5 গ্রাম ওষুধ।
তো এইখানে কিন্তু আমি যে আমার 5 গ্রাম ওষুধটা কিন্তু আমি এর আগে কিন্তু দিয়েছি, যার কারণের জন্য আমার কিন্তু পরিমাপ করা আছে যে কতটুকু ওষুধ দিলে আমার এখানে হবে। তো আমার আগে থেকে পরিমাপ করা ছিল, তো সেই কারণের জন্য আমি এখানে কিন্তু এই যে ওষুধটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই ওষুধটাকে সুন্দরভাবে গোলাবো। এই ওষুধটা এই যে সুন্দরভাবে আগে পানিটা মিক্সড করে নেব। এটা এই যে গুঁড়া নিয়েছি, এই গুঁড়ার মধ্যে দিয়ে দেবো। তো এই যে গুঁড়োটা কিন্তু সুন্দরভাবে ওই পানিটা দিয়েই কিন্তু মাখানো আমার হয়ে গেছে। তো ওই পানিটার মধ্যে যে 10 লিটার পানির মধ্যে আমার যতটুকু গুঁড়ো ধরেছে আমি কিন্তু ততটুকুই ধানের কুড়া কিন্তু দিয়েছি। এবার এটাকে আমি রাজাদেরকে দিব। এখন আমি যে গুঁড়োটা মাখিয়েছি ওষুধ দিয়ে, ওষুধের পানিতে যে সেই গুঁড়াগুলো এখন এই যে এদেরকে খাবার দিয়েছি জায়গায় জায়গায়। যে দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। আর একটা জিনিস মনে রাখবেন যে এখন কিন্তু হাঁসের কিন্তু যে পশমটা গায়ে আছে এটা কিন্তু ঝরে যাওয়ার সময়, আর এই কারণের জন্য কিন্তু এখন হাঁসের গাটা কিন্তু অনেকটা রুক্ষ মনে হবে, অনেকটা এলোমেলো এলোমেলো, গায়ের পশমটা কিন্তু চিকচিকা হবে না। কারণ এখন হচ্ছে হাঁসের কিন্তু পশম ঝরে নতুন পশম ওটা অবধি কিন্তু হাঁসগুলার গা কিন্তু শরীরটা কিন্তু এভাবেই থাকবে। গায়ের যে পশমগুলো আছে এগুলা কিন্তু এভাবেই দেখাবে। তো এই যে ওষুধটা দিয়েছি দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে খাচ্ছে। এবার আপনারা আপনাদের হাঁস মুরগির পরিমাণ অনুযায়ী ওষুধটা দিবেন। আমার হাঁসের পরিমাণটা বেশি, আপনারা আমার প্রতিটা ভিডিওতে দেখছেন যে আমার কতগুলো হাঁস আছে, আর আমি সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি ওষুধটা দিয়েছি। আর আপনারা আপনাদের হাঁস মুরগি কবুতর পরিমাণ বুঝে দিবেন। 1 গ্রাম ওষুধ সুস্থ অবস্থাতে 1 লিটার পানিতে, 2 লিটার পানিতে দিবেন এবং অসুস্থ অবস্থাতে 1 লিটার পানিতে দিবেন। আমি এর আগেও বলছি, আবারও বলছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি কারো কোনো এই বিষয়ে, বিশেষ করে এই মেডিসিনটা দেওয়ার বিষয়ে যদি কোনো কিছু বা অন্য যে কোনো ধরনের হাঁস মুরগির সমস্যা হয়ে থাকে বা জানার থাকে বা বুঝতে যদি অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।